আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আসলে 2024 সাল আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। তাই এটা এমন একটা বছর, এমন একটা সাল, এমন একটা সন, খুবই হৃদয় বিদারক। যেমন 2024 সালে ঢাকা থেকে শুরু করে, চট্টগ্রাম থেকে শুরু করে আমাদের নোয়াখালী অঞ্চল, মানে সারা বাংলাদেশের অনেক জেলাতে অগ্নিসংযোগ ঘটেছে। তার পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে অনৈতিক যে কার্যকলাপগুলো মারাত্মক মারাত্মকভাবে হওয়ার কথা ছিল, সব কিছুই 2024 সালে হয়েছে। এবং 24 সাল এমন একটা সাল, যে সালে অসংখ্য ছাত্রদের এন্তেকাল হয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী শহীদ হয়েছে। এমন একটা গোষ্ঠীর হাতে ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে, যারা বাংলাদেশের নামি দামি নামকরা একটা পোশাকধারী লেভেলের লোক। স্বৈরাচারী গোষ্ঠী, তাদের কারণেই বেশি মাথা নাড়া দিয়ে উঠেছে, তাদের উৎপাত অনেক বেড়ে গেছে। যাই হোক, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে 2024 সালেই স্বৈরাচার নামক একটা গোষ্ঠীর পতন ঘটেছে। এবং পতন এমন একটা পতন ঘটেছে, মাতৃভূমি বাংলাদেশ ছেড়ে তারা ভিনদেশে এখন পলাতক, চোরের মতো পলাতক হয়ে আছে। তো এই সালটা আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, এই সালটা আমাদের কাছে বহুত বড় কষ্টের সাল ছিল। 2024 সালটা স্মৃতির পাতায় আমাদের সারা জীবন মনে রাখার মতো। ডায়েরিতে তো লেখা থাকবে, তার পাশাপাশি এই ভিডিওটি <clears throat> যতদিন গুগল ফেসবুক থাকবে, ততদিন এই ভিডিওটিও আমাদের নেটওয়ার্কের ভিতরে থাকবে। তার আরেকটা হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, স্বৈরাচার যখন বাংলাদেশ থেকে পলায়ন করেছে, তখন এমন একটা বন্যার আগমন হয়েছে আমাদের বাংলাদেশে, যেটা ইতিহাসের পাতায় বাংলাদেশের শুরু লগ্ন থেকে এভাবে এরকম পানি কখনো নোয়াখালীতে, লক্ষ্মীপুরে, ফেনীতে আর হয়নি, যেটা আমি আপনাদেরকে এখান থেকে বিভিন্ন ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাইছি। তো আজকে আমাদের 2024 সালের শেষ জুমা ছিল, জুমাতে আমাদের অনেক কথা আলোচনা হয়েছে। তো আমি সকালে একটা ভিডিও বার্তা দিয়েছি যে আমি এই প্রসঙ্গে অনেকগুলো কথা স্মৃতির পাতায় রাখার জন্য, স্মৃতিস্বরূপ রাখার জন্য এই ভিডিওটি আপনাদের কাছে করতেছি। আমার কথার ফাঁকে অনেক ইতিহাস এখনও লুকায়িত রয়ে গেছে, যেগুলো আমার মনে আসছে, যেমন অগ্নিকাণ্ড, ছাত্রছাত্রীদের অনৈতিকভাবে শহীদ করা, রাষ্ট্রীয়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন, স্বৈরাচারী গোষ্ঠীর হাত থেকে আমাদের মুক্তি পাওয়া এবং স্বৈরাচার বাংলাদেশ থেকে পলায়ন করা, পদত্যাগ করা, এরকম অনেক কিছু। বন্যার পরিস্থিতিতে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী আমরা <clears throat> কবলিত, 2 মাসের মতো আমরা পানিবন্দী থাকা, এগুলো আমাদের জন্য একটা কষ্টদায়ক এবং একটা স্মৃতির ইতিহাস 2024 সালটা। তো আমি এই ভিডিওটি করেছি, আমার মতো যারা যারা আরও ইতিহাস জানেন, প্রত্যেকে একটা একটা ভিডিও করে স্মৃতিস্বরূপ আপনারা টাইম লাইনে রেখে দিবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমার অপর ভাইদেরকেও এরকম জাগ্রত করে তুলুন, যাতে তারাও এরকম একটা একটা ভিডিও করে তাদের ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।